গুড আফটারনুন বন্ধুরা, এখন বেজে গেছে 2টো। আজকে সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, বুঝতেই তো পারছেন ছেলে এসেছে, সেই আনন্দে পর্বতদা বাজার দোকান দৌড়োদৌড়ি করছে। আমার আজকে মশারি খুলিনি, ছেলে ওইখানে এই ঘরে শুয়েছে, এই যে সব ব্যাগ ট্যাগ নিয়ে এসেছে, এই যে ওই জন্যে আর মশারিও খুলিনি, আছে এবার থাক, আগে রান্নাবান্নাটা আগে করি। অনেকদিন পরে ছেলে এসেছে, ছেলেকে একটু রান্নাবান্না করে না খাওয়ালে হবে? সেখানে তো একা একা থাকে, কী খায় না খায়, একা একা রান্না করে, যেরকম পারে করে করে খায়। চলুন আজকে দুপুরবেলা আপনাদের সঙ্গে মেনুটা আজকে শেয়ার করি। এই পর্বতদার হয়েছে ডাল সেদ্ধ আর আলু ভাতে, আর আছে এখানে ডিমের তরকারি। এটা পর্বতদা অবশ্য খাবে না, এটা অবশ্য আমি খাবো। আর একটু ভাত গরম বসিয়েছি, কারণ ভাতটা অনেকটা কালকে রয়ে গেছে, ওই জন্যে বলি খেয়ে নেবো, এত টাকা চাল বেকার নষ্ট করে তো লাভ নেই। ওই জন্য একটু গরম বসিয়েছি, কড়াতে করেই গরম বসিয়ে দিয়েছি। কী করবো, কড়াতে করেই গরম করে নিই। মাইক্রো এ থাকলে সুবিধা হয়, মাইক্রো ওভেনে বলে করে ঢুকিয়ে দিলে গরম হয়ে যায়। আমার তো আর মাইক্রো ওভেন নেই, আমার গ্যাসেই হচ্ছে মাইক্রো ওভেন। আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে গরম হয়ে গেছে। হ্যাঁ, গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া যাবে। চলুন তাহলে বেড়ে নিই ভাত টাত। আর এটা করেছি ছেলের জন্য চিংড়ি মাছের মালাইকারি, এবেলাই করে রেখে দিয়েছি, ওবেলা খাবেও, বিকেলবেলা এসে ভাত খাবে। এখনও একটু কাজে বেরিয়েছে, সেই জন্য ছেলেকে দেখাতে পারলাম না। ঠিক আছে, আর ছেলে ক্যামেরার সামনে আসতে একটু চায় না, ক্যামেরার সামনে আসতেও একটু লজ্জা পায়, ওই জন্য ওকে ক্যামেরার সামনে খুব একটা নিয়ে আসি না, শুধু পর্বতদাই আসে আর আমি আসি। ঠিক আছে, বাড়ির আরও সবাই আছে, আত্মীয় স্বজন, এরা আমাদের যারা আছে ওরাও কেউ আসতে চায় না বলে আমি আর নিয়ে আসি না। ঠিক আছে, যদি আপনাদের ওদের সঙ্গে আলাপ করার ইচ্ছা হয় আমাকে জানাবেন, তাহলে আমি সবার সঙ্গে একবার করে আপনাদের পরিচয় করিয়ে দেবো। ঠিক আছে, এই পর্যন্ত হলো। এখন পর্বতদাকে খেতে দিই, পর্বতদাকে খেতে দিই। 2টো বেজে গেছে, পর্বতদা খেয়ে আবার ওষুধ টষুধ খাবে, ভাতও গরম হয়ে গেছে। চলুন তাহলে খাবারটা বেড়ে নিই, বেড়ে নিয়ে আবার আসছি, ফেরত আসছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ খাই, নিরামিষ খাই বলতে মাছ ডিমটা খাই না। তো অনেক বেলাতেই রান্না বসিয়েছি, ছিল না কড়াই জল ছিল না, কলটা আজকে সকালবেলা পাম্প চালানো হয়নি, সেই জন্য জল এসেছে অনেক দেরিতে উঠেছে। এখন ভাত বসিয়েছি, এই যে এখানটায় ভাত বসিয়েছি। আর এখানে এই যে ডাল হয়েছে, আর এই যে একটু আলু ভাজবো। ওই যে আলু কড়াই দিয়ে দিই, কড়া গরম হয়ে গেছে, ডাল আমি কড়াই দিয়ে দিই, দিয়ে তারপরে বলছি।
আলু ভাজাটা অবশ্য পর্বতদা খাবে না, পর্বতদার ওল ভাতে আছে, পটল ভাতে আছে, ওইগুলো দিয়ে পর্বতদা খাবে, আর খাবে না। আজকে এই যে আমি জামাটা পরে নিয়েছি, এরকম লাগছে আমাকে বলবেন। জামাটা পরে নিয়েছি, এনেছি যখন তখন আর রাখবো কেন, পরেই নিয়েছি। সে সব হাওয়ায় উড়ে পড়ে গেছে, টেবিলের চাপাটা হাওয়াতে উড়ে পড়ে গেছে নিচে। চলুন, সকাল থেকেই রোদ্দুর হয়েছিল, এখন একটু মেঘলা আকাশ হয়েছে। সকাল থেকে রোদ্দুর হয়েছিল ভালোই, জামা কাপড় সবই শুকিয়ে গেল, যা ছাদে দিয়েছিলাম শুকিয়ে গেছে। এখন একটু আবার মেঘলা হয়েছে, হতে পারে বৃষ্টি, কারণ অম্বুবাচী চলছে তো, কালকে অবধি অম্বুবাচী আছে, বৃষ্টি একটু হাওয়া তো হওয়ার কথা, হবে হয়তো। ঠিক আছে, চলো আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু। সকালবেলা মর্নিং আর হয়নি, একদম গুড আফটারনুনই হয়ে গেছে। এই একটু আগে রান্নাটা করে নিই, রান্না টান্না বসিয়ে দিয়েছি সকাল থেকে, একটু সময় হয়নি, তাড়াহুড়ো করে কাজ আগে সারলাম, সেরে এবার রান্নাটা বসিয়েছি, রান্নাটা করে নিই, তারপরে আবার রান্নাটা সেরে নিই। আর এই যে পর্বতদা বলা হলো না, পর্বতদা এই যে কাঁঠাল এনেছিল আজকে, তা এত ভালো, এই যে পুরো শক্ত শক্ত কোয়া কোয়া কাঁঠাল, ভীষণ খেতে ভালো, এত দারুণ কাঁঠালটা খেলাম আজকে, আর সেই রকম মিষ্টি। এই যে আমরা খেয়ে নিয়েছি, বেশি খাইনি, আবার আমার পেট ব্যথা করবে বলে অল্প করে খেয়েছি। এই যে চারটে দানা বেরিয়েছে, চারটে সকালবেলা জল খাবো, চারটে কাঁঠাল খেয়েছি। কাঁঠালগুলো এত মিষ্টি, দারুণ খেতে। আমার কাঁঠাল গাছ একটা বসিয়েছি সেই বাগানে, এখন কবে যে কাঁঠাল হবে, কবে তার ফল হবে তার কোনো ঠিক নেই। কলা গাছটা তো কলা হচ্ছে, একটা আধটা পাচ্ছি, কিন্তু কাঁঠাল গাছের কোনো পাত্তা নেই। কাঁঠাল দেওয়ার এখন হয়তো ম্যাচিওরিটি হয়নি, আর হয়তো বড় হবে, তারপরে হয়তো কাঁঠাল দেবে। এখনো এই আপনারা দেখতে পাবেন কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই যে দাদা, এই যে সেই কাঁঠাল গাছ, সেই হয়নি, আর একটু হয়তো সময় লাগবে, আর 1-2 বছর সময় লাগবে, তারপরে হয়তো কাঁঠাল হবে। ঠিক আছে, আছে থাক। চলো রান্নাটা সেরে নিই। রান্না টান্না সেরে নিয়ে কদিন খুব উল্টো পাল্টা খাওয়া হয়েছে, উল্টো পাল্টা খাওয়া হয়েছে বলতে মাছের ঝাল টাল খাওয়া হয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়ে তরকারি করেছিলাম, ছেলে এসেছিলো সেই জন্য আজকে আর ওই জন্য সব মানে হালকা পাতলাই রান্না করেছি। এমনি মঙ্গলবার খাই না, আর নিরামিষই খাই, আর তার মধ্যেই ওই জন্য আজকে একটু হালকা রান্না করলাম। হ্যাঁ, সিটি হয়ে গেল ভাতে। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে। রান্নাটা কিছুটা গুছিয়ে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, চলো। আমাদের এইখানে এত আওয়াজ হয় না, প্রত্যেকটা আওয়াজ উঠে যায়, এত মানে জিনিসপত্র, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে সব সময় আওয়াজ আর আওয়াজ। ঠিক আছে, চলো আবার দেখা হবে।
তোমার কি এখনো ডিনার হলো না?
এই যে করছি, পরোটা খায় বললে পরোটা, এই জন্য পরোটাটা বসিয়েছি।
কি করছো বাবা?
এই যে
রাত্রি 10টা বাজতে গেল।
10টা এখনো বাজেনি বন্ধু, এখন সবে 9:30 বাজে, এখন 10টা বাজেনি।
ওই করতে করতে তোমার তো 10টা হয়ে যাবে।
না না 10টা কেন হবে, এই তো হয়ে গেল পরোটা।
পরোটায় তেল দিচ্ছ না খালি ছোঁয়াচ্ছ?
না পরোটায় ভালোই তেল দিচ্ছি, খুব তেল তোমার চলবে না, তা যেরকম চলবে আমি সেরকমই দিচ্ছি মোটামুটি।
ওই মানে ছোঁয়াচ্ছ শুধু।
হ্যালো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে রাত্রিরে, পরবর্তী এই যে খাবে, খিদে পেয়ে গেছে, ওই জন্য বাইরে এসেছে মোবাইল নিয়ে, দেখছে খিদে পেয়ে গেছে যে কোনো খাবার কথা বলছি না, সেই জন্যই বাইরে এসে গেছে।
হ্যাঁ
এই যে পরোটাটা করতে একটু সময় লাগবে না, একটা একটা করে পরোটাগুলো করতে একটু সময় লাগে, পরোটাগুলো করে নিই। আর এইদিকে রান্না সব এই যে রেডি আছে, একবার দেখাও বন্ধুদের কী কী রান্না করেছি আজকে রাত্রিরে। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এই পরোটাটা একটু উল্টে দিই, নাহলে আবার পরোটাটা কমে যাবে।
খোলো,
এই যে কমিয়ে দিয়েছি, পরোটা হয়েছে এই যে একটু সুজি করেছি, কাজু কিশমিশ দিয়ে একটু সুজি হয়েছে, মিষ্টি মিষ্টি সুজি খাবে।
কমিয়ে দাও না।
আর হয়েছে কুঁদরি আলু তরকারি রাত্রিরে। রাত্রে এই হয়েছে খাবার। ব্যাস, এখানে দুটো ভাত আছে, আর এই দু চারটে ভাত ছিল সকালে, সেটা বের করে রেখেছি।
ব্যাস, ফার্স্ট ক্লাস ডিনার। হুম,
হ্যাঁ ওইটা দিয়ে দেবো, খেয়ে নেবো, হয়ে যাবে রাত্রিবেলা এই খাবার।
ফার্স্ট ক্লাস ডিনার।
রাত্রিবেলা আর কি খাবে বন্ধুরা, এইরকমই সব খেয়ে নিই আর কি। এই যে পর্বতদা এসেছে, ক্যামেরা ধরছে পর্বতদা, এখন এবার খেতে দেবো। এই যে এবার খেয়ে নেবো, নিয়ে তারপরে এ করবো। ঠিক আছে বন্ধুরা, আজকে খেয়ে দিয়ে ঘুম আর কি।
কি করবে? কি করবে?
আর এই আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা।
টাটা।